ভাবে আমাকে লড়াই, সংগ্রাম এবং আন্দোলন করতে হয়েছে। এমন একটা দিন ছিল না যেই দিনে আমি আন্দোলন সংগ্রাম আমাকে করতে হয়নি। এখন আসেন আমাদের বিপি নুরুল হক নূর, সে আমার প্রিয় ভাজন, একেবারে আমার ছেলের মতো, যেখানে বসে কথা বলছি সে অনেকবার আমরা একসাথে বসে খাওয়া দাওয়া করেছি। নূর, আমি বলতে বাধ্য হচ্ছি, আগামী শিকার হচ্ছেন বিএনপির প্রাণপ্রিয় নেতা তারেক রহমান। আছে যতগুলো দায়িত্ব এখন আছে, ইভেন কি প্রধান উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টার যে পরিষদ, তারা কেউ এই সাধারণ একটা সংগঠন আমার এর সমান আওয়াজ তুলে নাই, এর সমান আওয়াজ তুলে নাই। আমি চ্যালেঞ্জ করতেছি, আপনারা ক্ষমতায় এসেছেন, আপনারা বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের কাউকে একদিন দাওয়াতও করেন নাই। আমরা লিখিতভাবে আপনাদেরকে দিয়ে জানিয়েছি যে আপনারা আমাদের কথা আছে, আমাদের কথা শুনুন, করেন নাই। আপনারা জানেন না যে এখানে কারা কারা কাদের অবদানে বাংলাদেশে ফ্যাসিস্ট দূর করা হয়েছে, সেই মানুষগুলোকে আপনারা খুঁজেন নাই, সেই মানুষগুলোকে আপনারা বিভক্ত করেছেন, কারো নিজে ইচ্ছা করে করেছেন, এটাই আমরা ধরে নেব, কারণ আপনারাও ইনডাইরেক্টলি ফ্যাসিস্টের জন্য কাজ করছেন, ডাইরেক্ট ইনডাইরেক্টলি। তাহলে আমাদের তো শস্যের মধ্যেই বুধ। এখন আসেন বাকি 5-6 নিয়ে তো আমরা নিজেরাই আন্দোলন সংগ্রাম করছি। আজকে বললাম 24 দিন যাবৎ প্রেস ক্লাবে আমাদের চলছে। এবার আসেন 7 এবং 8 সম্পর্কে বলি। 7-এ ছিল জাতীয় বীর মর্যাদা প্রদান করতে হবে এবং প্রতিটি পরিবারকে ক্ষতিপূরণ, আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসন করতে হবে। এই 7 নম্বর দাবিটা নিয়ে রাজপথে আমাদের অনেক ভাইয়েরা, অনেক রাজনৈতিক দল অনেক দাবি করতেছে, কথা বলতেছে, কিন্তু তাদের কি পরিপূর্ণভাবে তাদের সমস্যার সমাধান এই সরকার কি করেছে? করেনি। তাদের আক্ষেপ, তাদের ক্ষোভ রয়েছে। কিন্তু এই দাবিটা আমরা কবে করেছিলাম? ইউনূস সরকার ক্ষমতায় বসার 3-4 দিন পরেই আমরা কিন্তু এই দাবিটা করেছি, 3-4 দিন পরে। আজকে ইউনূস সাহেবের ক্ষমতার যায় যায় সময় শেষ শেষ ভাব, উনি একটা ডেডলাইন টানতেছেন, উনি নাকি ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন, নির্বাচন নাকি হবেই হবে। আরে ভাই, আমরা ভয় পাইছি আপনার এই কথা শুনে না, যারা এই সরকারে আছেন। আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনি নির্বাচন হবে না।
আপনারা নির্বাচন হবে না, আপনি করতে পারবেন না ইউনূস সাহেব। আমি হাসিনাকে বলছিলাম, আমরা নির্বাচন হাসিনার বয়কট করেছিলাম, হাসিনা কিন্তু 6 মাসও টিকতে পারে, তাকে বিদায় নিতে হয়েছে। আপনি নির্বাচন করবেন আর বিএনপিকে মূলা দেখাইতেছেন যে ক্ষমতা চলে আসবে। হ্যাঁ, বিএনপি তো ক্ষমতা আসতো, ঠিকই আসতো। বিএনপি এই আন্দোলন সংগ্রামের ভিতর দিয়ে যে অর্জন এই দেশবাসী চেয়েছিল, সেই অর্জনের প্রতি বিএনপি অশ্রদ্ধা জানিয়েছে। আমরা খুব ব্যথিত হয়েছি বিএনপির প্রতি, আমরা এটা আশা করি নাই। বিএনপি আমাদের দেশের সার্বভৌমত্বের জন্য এই শক্তিটা আমাদের দরকার, এটা ক্ষয় হওয়ার জন্য নয়। কিন্তু বিএনপি কি করলো? তার সমস্ত লোকজনকে রাস্তাঘাটে চাঁদাবাজি, আওয়ামী লীগ যেগুলো করতো, দখল বাণিজ্য, ব্যবসা বাণিজ্য, সব কয়টা বিএনপির নেতৃবৃন্দ তাদেরকে লাগাই দিচ্ছে, তোরা কয়লা কাটা খা, দোষ যাবে ইউনূস সরকারের বিরুদ্ধে, আমি তো ক্ষমতায় নাই, তারা এখন যা কামাই করার কইরা খা, তারপর দেখা যাবে, সব জায়গা দখল কর। আমি আজকে আপনাদেরকে এরকম দখল বাণিজ্যের আমার কাছে বিশাল ইতিহাস আছে। আমি আপনাদেরকে আজকে দখল বাণিজ্যের একটা ইতিহাস কারা কারা করছে নাম ধরে বলবো। আমি বিএনপিকে টেস্ট করার জন্য বলছি ওপেন লাইফে, এরা যে এদেরকে পালে, কিভাবে পালে, কিভাবে করে, তাই সেটা একটা পরীক্ষা দরকার না? সেই টেস্টটা আমি করব। এখন সেই টেস্ট করতে গিয়ে আমি আপনাকে কারা কারা করছে একটা থানার ঘটনা আপনাদেরকে বলবো। ওই ঘটনার কাগজটা আমি এখানে রাখছিলাম, দেখো তো আমাকে দাও দেখি, উজ্জ্বলের কাছে রাখছিলাম কাগজটা, আমাকে দাও। হ্যাঁ, তো এখন আসেন, বিএনপিকে চ্যালেঞ্জ করছি, আপনি এই ব্যাপারে কি অ্যাকশন নেন আমরা দেখব আপনাকে। তাহলে আমি আগে আসি, ঢাকা শহরে ভাসানটেক থানা, এই থানার ভাসানটেক পুনর্বাসন প্রকল্প থেকে যখন হাসিনা, তারা তো লুটপাট করছিলই, চলমান ছিল তাদের লুটপাট, এরপরে হাসিনা বিদায় হওয়ার পরে এখানে বিএনপি ঢুকলো লুটপাট করার জন্য, কন্টিনিউ। নেতৃত্ব দিল কে? তাদের দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল ভাসানটেক থানা আজহার উদ্দিন সজীব, কি নাম?
আজহারউদ্দিন।
আজহার উদ্দিন সজীব, সে হলো স্বেচ্ছাসেবক দলের ভাসানটেকের সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
সে শীর্ষ সন্ত্রাসী ইব্রাহিমের আপন ভাইরা হয়। আপনারা শীর্ষ সন্ত্রাসী ইব্রাহিমের নাম শুনেছেন অনেকেই, তার আপন ভাইরা হয়। সে বিআরপিতে, মানে এত ভাসানটেক পুনর্বাসন প্রকল্প যেটা আমরা বানিয়েছি গরিব দুঃখীর জন্য, সেই প্রকল্পে 50 থেকে 60টা ফ্ল্যাট দখল করে ভাড়া উঠাইতেছে, এখন ভাড়া তুলতেছে সে। এই 50 থেকে 60টা ফ্ল্যাট ওখানে আমার আছে করা, সেগুলো সে দখল করেছে, তার নেতৃত্বে সেটা ভাড়া তুলতেছে। তো এটার প্রমাণ তো থানা, তো ভাসানটেক প্রজেক্টই থানা। কেন বিআরপি প্রজেক্টে মানে ভাসানটেক প্রকল্পে কিছু খালি জায়গা সে দখল করে সেখানে কিছু টিন শেডের ঘরটর তুলা, সেটার থেকে এককালীন সে টাকা নিছে, মাটি দিয়া, এই যে মাটি তুমি তুলা খাও, আমার এককালীন টাকা দাও, সে এখান থেকে এই টাকাটা নিছে। আমাদের বিআরপিতে যে কনস্ট্রাকশন যে সকল ইকুইপমেন্ট ছিল, হাসিনা নেওয়ার পরেও লুটপাট করার পরে আরো তো রয়ে গেছে, বিশাল প্রকল্প তো, এগুলো আমাদের বিনিয়োগ, এখানে সরকারের কোনো টাকা নেই। অনেক সাবকন্ট্রাক্টররা তাদের কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল ছিল, সেগুলো তারা লুটপাট করে নিয়ে যাচ্ছে। 5ই আগস্টের পর তাদের জীবনযাপন এবং আর্থিক অবস্থার বিশাল পরিবর্তন হয়েছে। বর্তমানে একটা পাজারো জিপ কিনেছে সে। বললাম, আমি আরো কয়েকজনের নাম বলি ভাসানটেক থানায় সন্ত্রাসীদের। হুসেন ব্যাপারী নামে যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল, ওনারও অপরাধের তালিকা আছে আমাদের কাছে, আমি আর ওগুলো বিস্তারিত বললাম না। উজ্জ্বল নামে তাদের আরেকটি সন্ত্রাসী সহযোগী আছে তাদের। এর বাইরে আছে ইসমাইল হোসেন বকুল, থানা যুগ্ম আহ্বায়ক বিএনপি, নামটা ইসমাইল হোসেন বকুল। অনেক অপরাধের তালিকা আমার কাছে আছে। জাফর ইমাম, সভাপতি শ্রমিক দল, সেও ফ্ল্যাট দখল করে রাখছে, ওখানে চাঁদাবাজি করতেছে, লুটপাট করতেছে। মামুন, থানা সভাপতি কৃষক দল, থানা সভাপতি কৃষক দল, সেও ফ্ল্যাট দখল করছে 20-25টা, খালি জায়গায় 7-8টা ঘর বানিয়ে তারা ভাড়া বিক্রি করছে, লুটপাট কন্টিনিউ আছে। সহসভাপতি হচ্ছে বিএনপির বাক্কার, একই অবস্থা।
অন্যান্য আরো তাদের নেতাকর্মী আছে। চ্যালেঞ্জটা আমি বিএনপির একদম হাইকমান্ড জনাব তারেক রহমান আপনাকে দিলাম। আপনি বাংলাদেশ আপনার জন্য এখন নিরাপদ নয়। আপনি বাংলাদেশে আসবেন, আপনার লোক আপনাকে হত্যা করবে, কারণ তাদের ভাগ্যের পরিবর্তন ঘটতেছে। আপনি আসলে তাদের ভাগ্যের পরিবর্তন ঘটবে না, আপনি তো নিয়ন্ত্রণ করবেন, তারা জানে এই নিয়ন্ত্রণটা তারা মেনে নেবেন আপনার। কাজে আপনাকে বাংলাদেশ আসার আগে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, এই প্রত্যাশার জায়গাটাকে আপনি বাস্তবায়ন করেন। মানুষ যেন নিরাপদে আগে হতে পারে, তারপরে আপনি নেতা, আপনি এসে নিরাপত্তায় থাকতে পারবেন। এটা হচ্ছে আপনার জন্য আমার অনুরোধ। বাকিটা আপনি, আমি ভবিষ্যৎবাণী করি না, কিন্তু আমি হাসিনার মাইন্ডসেট আমি জানি। এখানে শুধু তারেক রহমান না, এখানে যারা 24-এর এবং 24কে কেন্দ্র করে আরো যারা সাহসী মানুষ ছিলেন, যারা নেতৃত্ব দিতে দেওয়ার মতো যোগ্যতা রাখেন, আমাদের যুবক সমাজ, আমাদের যারা নেতা, যাদের দরকারি দেশে, তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করার পুরো আমার আমলা, আমাদের কর্মচারীরা, এরা হচ্ছে সেই মীর জাফরদের দল। তারা এই মিশন তো থাকবেই, পাশাপাশি তাদের বাইরেও আরো কিলার গ্রুপকে ভাড়া করা হচ্ছে। আমি জানি, আমিও তার তালিকার মধ্যে আছি। আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টা আপনাদের সবার সামনে বলতে পেরে আমি মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। এই তারা কিন্তু আক্রমণ করেছিল আমার সত্য কথা বলার কারণে, কারণ এটা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর এলাকা ছিল কামাল সাহেবের। এখান থেকে আমি যেখানে কথা বলছি তার থেকে মাত্র 200 গজ দূরে তার অফিস, তার কার্যালয়। কাজেই এই অঞ্চল থেকে যখন আমি মিছিল নিয়ে বেরোতাম, পেতাম না, একটা বিএনপির কর্মী আমাদের সাথে আসতো না, মিছিলে আসতো না এই এলাকা থেকে। আজকে তারা হ্যাডম দেখাচ্ছে, এর জন্য দায়ী কে? আমার প্রধান উপদেষ্টা এর জন্য দায়ী, আমার উপদেষ্টা পরিষদ এর জন্য দায়ী। আমি আর্মিদের যারা আছে বা পুলিশ আছে এদেরকে আমি এতটা দায়ী করব না। তারা তো ভাই পরীক্ষিত যে তারা বাংলাদেশের ফ্যাসিস্টের পক্ষে কাজ করেছিল। তারা যদি আমরা যখন বাহ্যিকভাবে দেখলাম মুক্ত হয়েছি, তখন আমরা যে সকল পলাতক ফ্যাসিস্টদের সঙ্গী সাথীরা বড় বড়, তারা কার কাছে আশ্রয় নিয়েছিল ভাই? তাদেরকে আশ্রয় মদত দিয়েছিল কে? আমার দেশের সেনাবাহিনী। হাসিনাকে এই দেশ থেকে নিরাপদে পালাবার সুযোগ করে দিয়েছিল কে? আমার দেশের সেনাবাহিনী। সেই সেনাবাহিনী, সেই পুলিশ নুরুল হক নূরের উপরে যেভাবে আঘাত।